নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। আশা করছি সকলেই ভালো আছেন। আমি আজ আমার রান্নাঘরে নতুন কিছু একটা বানাতে চলেছি। তার জন্য দেখুন আমি আগে থেকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। দিয়ে দেবো এখানে পরিমাণ মতন সর্ষের তেল। এখানে সর্ষের তেল দিয়ে আমি আজকে সম্পূর্ণ রান্নাটা করব। খুব ভালো করে আমি সর্ষের তেলটা কড়াইতে মাখিয়ে গরম করে নেব। এবং এখানে আমি আগের থেকে ছোট ছোট করে এই রকম বেগুন নিয়েছিলাম, সেটা কেটে রেখেছি এইভাবে। এবার এটা আমি লাল লাল করে ভেজে নেব। আমি এখানে একজন মানুষ বা দুজন মানুষের অনুযায়ী রান্নাটা করছি। আপনারা এখানে আপনাদের লোক অনুযায়ী কোয়ান্টিটিটা কমানো বা বাড়ানো করে নিতে পারেন। এবারে আমি বেগুনটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বেগুনটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি সেমভাবে অন্য পিঠটা উল্টিয়ে এখানে লাল লাল করে ভাজবো। আর যতক্ষণ বেগুনটা ভাজা হচ্ছে আমি এখানে একটা মশলা রেডি করে নেব। যার জন্য এখানে দেখুন আমি নিয়েছি গুঁড়ো হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, আর এটা আছে জিরের গুঁড়ো। এটা আমি একটু সামান্য গরম জল দিয়ে একটা স্মুথ ব্যাটার রেডি করে নেব। সম্পূর্ণ বেগুনটা লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলো একে একে তেল ঝরিয়ে তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি ইলিশ মাছ। বাইরে বর্ষা, আর এর সময় ইলিশ মাছ হবে না তা কি কখনো হতে পারে? আমি এখানে আমাদের পরিবার অনুযায়ী 3 পিস ছোট মাছই এনেছি। আপনারা চাইলে মাছটা বড় নিয়ে এসেও ঠিক এইভাবে করে দেখতে পারেন। আশা করছি ভীষণ ভালো লাগবে। আমি মাছটা খুব বেশি ভাজবো না। দেখুন দুটো পিঠ আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এইবারে মাছটা আমি তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, দিয়ে দেব দুখানা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এইবারে আমি এটা খুব ভালো করে একটু নেড়ে নেব, যাতে কাঁচা লঙ্কা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। সম্পূর্ণ কাঁচা লঙ্কাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপরে দিয়ে দেব এই গুঁড়ো মশলাটা, যেটা আমি একটা স্মুথ ব্যাটার জল দিয়ে রেডি করে রেখেছিলাম। এটা আমি একটু সামান্য গরম জলেই দিয়েছিলাম। এইভাবে দিলে পরে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। যেহেতু আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই একটু জলে গুলে দিয়েছি। এই সময় দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদ সকলের সমান হয় না, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সবসময় নুনের ব্যবহার করবেন। এইবারে খুব ভালো করে আমি এই মশলাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত গুঁড়ো মশলার গন্ধটা চলে না যায়। আপনারা এইভাবে ইলিশ মাছ করে দেখুন, আশা করছি ভীষণ ভালো হবে খেতে। আর অনেকে হয়তো বাড়িতে এইভাবে করেও থাকেন, তবু আমি আমার চ্যানেলে প্রথমবার দেখাচ্ছি। দয়া করে ভিডিওটি স্কিপ না করে একটু দেখবেন। ভালো লাগলে একটা like, comment আর বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন রান্নাগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে সাহায্য করে।
সম্পূর্ণ মাছটা দেখুন আমি ঠিক এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। আপনারা কখনোই কিন্তু ইলিশ মাছ কড়া করে ভাজবেন না। খুব চটজলদি হয়ে যায় এই মাছের রেসিপিটা। আমি এবার এখানে জল দিয়ে দেব পরিমাণ মতন। আপনারা যে যতটুকু পরিমাণে এখানে ঝোল রাখতে চান সেটুকু দেবেন, কিন্তু আমি এখন একটু বেশি দেব, কেননা বেগুনটাও এতে সেদ্ধ করতে হবে সেই জন্য। ঝোলটা এখানে ফুটে উঠেছে, দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো। আমি এখনই ইলিশ মাছটা দেবো না। এবারে এইভাবে আমি ঠিক মিনিট 5 থেকে 7 ঝোলটা ফুটতে দেব। ফিরে এলাম 7 মিনিট পর। এইবারে এখানে আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো একে একে যোগ করে দেব, যাতে ইলিশ মাছটাও খুব ভালোভাবে রেডি হয়ে যায়। এইবার ইলিশ মাছটা দিয়ে আমি আরও মিনিট 5 থেকে 7 ফুটতে দেব, যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় বা রান্না হয়ে যায়। ফিরে আসছি আরও 5 থেকে 7 মিনিট পর। দেখুন রেডি হয়ে গেল চটজলদি আজকে ইলিশ মাছের রেসিপি। এখানে আমি খুব বেশি নাড়ানাড়ি করব না, কেননা ইলিশ মাছ খুব নরম হয় এবং ভেঙে যাবে। এই পর্যায়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন রেডি হয়ে গেল আজকে ইলিশ মাছ কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। দেখুন কত তাড়াতাড়ি রেসিপিটি হয়ে গেল। আশা করি আপনারা যখন দেখবেন ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলেই সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন। এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।